হ্যাঁ বাদল ভাই মাসুদ ভাই এগারোটা থেকে স্পিকার আসার কথা আমি তো অফিসের বাইরে থাকবো আমি রিসিভ করতে পারবো না হ্যাঁ আপনি একটু রিসিভ করে নিন হ্যাঁ কি বলেন স্পিকার আসবেন আচ্ছা ঠিক আছে আর বলা লাগবে না আমি ঠিক মতো রিসিভ করে রাখব আর শাহিন ভাইকে তো বলে রেখেন বিলের ব্যাপার আছে তো আচ্ছা ঠিক আছে ঠিক আছে তাহলে আমি নিশ্চিন্ত আরে আপনি একদম টেনশন করেন না আমি আমি ব্যবস্থা করে রাখব ঠিক আছে বাই বাবু আয় বাবু জি আরে আমাদের অফিসে তো মাননীয় স্পিকার সাহেব আসতেছেন এগারোটা দিকে ওনাকে তো আপ্যান করতে হবে কি খাওয়ানো যায় বলতো কি খাওয়াবেন একটা